প্রিয় ভাই সকলকে জানাচ্ছে আমার সালাম আমি সোহাগ পরিচালক চ্যানেল দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ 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 যেই দেশটির মধ্যে যদিও নন কিন্তু অনেক ধনী সমৃদ্ধশালী একটি এই নাম আলবেনিয়া প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ এবং আলবেনিয়ার বিষয়টি কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে পাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন এই ভিডিওতে একটি থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক আলবিনিয়া আলমিনিয়া দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির নন ভুক্ত একটি দেশ আলবিনিয়ার ভিসা পাবেন আপনি এক মাসের মধ্যে পরবর্তী দেড় থেকে দু মাসের মধ্যে আপনার হবে বিএমএ স্মার্ট কার্ড ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স কার্ড এবং পরবর্তী দুই থেকে আড়াই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে আলমিনাতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ এবং ভবিষ্যতে আলমিনিয়া থেকে বৈধভাবে আপনি যদি সেনজেনায় যেতে চান সেটি যাওয়ারও সুযোগ রয়েছে তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এ আলবিনিয়া আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায়টিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো কিলোমিটার দেশটির পূর্ণ সরকারি নাম আলবিনিয়া প্রজাতন্ত্র আলবিনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ঈগলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর দেশের সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসবো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবেনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবিনিয়া ইউরোপ মহাদেশের নন সেন্জেন বুক একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনীয় ভাষা আলবিনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি সেনজেন তালিকা ভুক্তি হয়নি আলবিনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক এবার আমি আলোচনা করব আলবিনিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টর গুলো হলো আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন চাইলস মেশন ব্রেক রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকুরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও কৃষি বা এগ্রিকালচার সেক্টরে পোল্ট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস অ্যাগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ দ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং কাজে জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড ডাউনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে পিৎজা ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেফ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ডিশ ওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবিনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দর্শক এবারে আমি আলোচনা করব আলবিনেতে যে কাজকর্ম করবেন এর বিনিময়ে কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং স্যালারি কি পরিমাণ পাবেন চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানি লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে ইউরো পর্যন্ত পাবেন তবে যারা যারা দক্ষ বা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা দর্শক আলমিনেতে যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি এনআইডি এবং পুলিশ ক্লিয়ার সার্টিফিকেট যেটি আপনি ভিসার পরেও জমা দিতে পারবেন প্যাকেজ মূল্য নিচ্ছি কত টাকা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারবেন আলভিনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা অথেন্টিক ভিসা এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভ করার সুযোগ পাচ্ছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি অল্প বাজেটের মধ্যে এই ভিসাটি পেয়ে যাচ্ছেন প্রিয় দর্শক আপনারা জানেন আমরা আলভিনিয়ার বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি বেশ কিছু ভিসা লাভ করেছি তাদের অলরেডি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে আমরা আলবিনিয়াতে ফ্লাইটের ব্যবস্থা করছি যারা ভিসা লাভ করেছেন আর যখন আমরা ফ্লাইট দিতে পারবো এবং যেদিন ফ্লাইটটি হবে সেদিন আমরা ভিডিও ধারণ করে আপনাদেরকে খুশির সংবাদটি আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো যারা আলবিনিয়া যাবেন এবং গ্যারান্টেড ভিসা নিয়ে যেতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে পাইজামা দিন এবং আলমিনিয়া গমন করুন আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিজান ডর পঞ্চমতলা একশো পনেরো সৈতাজুদ্দিন আহমেদ সরণি মগবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো ওয়ান এইট ডাবল জিরো এবং জিরো ওয়ান ট্রিপল সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল জিরো ফোর এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন যোগাযোগ করতে পারেন প্রিয় দর্শক আলবিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ